মেলা হলো মানুষের এক আনন্দের সম্মিলন, আর পৌষ মেলা হলো শীতে হাজার বছরের বাঙালির ভূমি থেকে উচ্চারিত নবান্ন উৎসবের একটি সম্প্রসারিত সর্বজননন্দিত রূপ। ভাবের বাহন যেমন ভাষা, তেমনি একটি জাতির পরিচয় বহন করে তার সংস্কৃতি। নাটোরের নলডাঙ্গা উপজেলার ঝোপদুয়ার এলাকায় মঙ্গলবার থেকে বৃহস্পতিবার 3 দিনব্যাপী 200 বছরের ঐতিহ্যবাহী গ্রামীণ পৌষ মেলা অনুষ্ঠিত হয়েছে। সনাতন হিন্দু সম্প্রদায়ের কালীপূজা উপলক্ষে 3 দিনের এই গ্রামীণ পৌষ মেলায় বিশাল এলাকা জুড়ে বসেছে সারি সারি হরেক রকমের দোকান। মেলায় হাজার হাজার দর্শনার্থী এবং পুণ্যার্থীদের পদচারণায় মুখর প্রাঙ্গণ। গ্রামীণ মেলায় মুখরোচক নানা খাবার, প্লাস্টিকের পণ্য, নারীদের বিভিন্ন প্রসাধনী, শিশুদের খেলনার দোকান সহ নানা জিনিসপত্র বেচাকেনা চলছে গভীর রাত পর্যন্ত। এই গ্রামীণ পৌষ মেলায় সবচেয়ে বেশি বিক্রি হয় হরেক রকমের মিষ্টি ও জিলাপি। মেলা জমে ওঠায় খুশি দোকানি ও আয়োজনকারীরা। মেলা উদযাপন কমিটির সভাপতি শ্রী উজ্জ্বল প্রামাণিক বলেন, মেলাটি 200 বছরের পুরানো। প্রতি বছরের ন্যায় এইবারও শান্তিপূর্ণভাবে মেলাটি উদযাপন হচ্ছে। মেলায় সার্বিক নিরাপত্তায় কাজ করছে নলডাঙ্গা থানা পুলিশ। প্রতি বছরের পৌষ মাসের শেষে 200 বছর ধরে চলে কালীপূজা উপলক্ষে গ্রামীণ এই পৌষ মেলা।
আমাদের এই ঝোপদাদের মেলায় 200 বছর আগে থেকে এই মেলাটা, আমরা সবাই হিন্দু মুসলিম সবাই মিলে এই মেলাটা উৎসব করি। সবাই অনেক দূর দূর থেকে লোকজন আসে আমাদের এই মেলাটা সবাইকে আসা। আমাদের এই মেলার জন্য প্রতিটা বাড়িতে পিঠে বা অনেক কিছু হয়, আত্মীয় স্বজন সবাই দূর দূর থেকে আসে, অনেক ভালো লাগে।
পুরাতন মেলা, এই জায়গাতে আমরা ব্যবসা করি, ব্যবসা করে আরাম পাই, মিষ্টি বিক্রি করি আর কি।
200 বছর পুরনো এই মেলা 200 বছর থেকে হয়ে আসছে। এদিকে আমাদের এখানে মেলার কোনো সমস্যা হয় না, প্রশাসন আমাদেরকে খুব সহযোগিতা করে। আপনারা সবাই আমন্ত্রিত, আমাদের মেলায় আসবেন।
মেলাতে আসছে, আসলে এই মেলাতে অনেক বছর যাবতীয় মেলা হয়ে আসতেছে। আমরা আশা করতেছি এই মেলায় অনেক লোকজন আসবে। যেহেতু মেলার আজকে প্রথম দিন, এক্ষেত্রে অনেক জানাজানির ব্যাপার আছে, লোকজন আসতে দেরি হবে। তবে আশা করা যাচ্ছে মেলায় অনেক লোক হবে, অনেক মজা ফুর্তি হবে, এটাই আমরা আশা করতেছি। তবে আমরা যারা ব্যবসায়ীরা আছি অনেক আশা করে এখানে আসি।